আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো মহার্ঘ ভাতা সম্পর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব রয়েছেন ডক্টর এমডি মোখলেসুর রহমান, ওনার ফেসবুক আইডিতে আমরা রয়েছি। উনি যে মহার্ঘ ভাতা সম্পর্কে একটা মন্তব্য করেছেন, সেই মহার্ঘ ভাতা সম্পর্কে যে মন্তব্যটা করেছেন সেটা সম্পর্কে আমরা একটু এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে তার Facebook I D, verify Facebook I D. তো এখানে দেখেন, এখানে দেখুন এই যে সাবেক আইজিপি অ্যাম্বাসেডর হিসেবে বিদায়ী সাক্ষাৎ করতে আসেন, সাথে র্যাব এর ডিজি জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই যে দেখুন মোখলেসুর রহমান। আর এখানে দেখুন একটা মন্তব্য করেছে, এই যে মোখলেস স্যার বর্তমান পরিস্থিতিতে, আমি এটা একটু করে দেখাচ্ছি, কর্মকর্তারা সামান্য বেতন দিয়ে চলতে পারছেন না, সরকারি খাতে বেতন বৃদ্ধির জন্য টাকাও বরাদ্দ নেই। এই পরিস্থিতিতে আমি বলি কি, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা তো অনেক বেতন পায়, তাই তাদের থেকে কিছু বেতন কর্তন করে কর্মকর্তাদের বেতন বৃদ্ধি করেন। আচ্ছা, এর আরেকটু আমরা ডিপলি যাই। হ্যাঁ, এখানে দেখুন, এই যে এখানে দেখুন এর মন্তব্যটা, এই যে স্যার আপনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাহলে কেন কথা দিয়ে রাখলেন না মহার্ঘ ভাতা? ঠিক আছে, তো মহার্ঘ ভাতার কথাটা বলেও কেন রাখলেন না, এই সম্পর্কে তিনি একটা লেখা পোস্ট করেছেন আর তার উত্তরটাকে দিয়েছেন। দেখুন এখানে এই যে মোখলেসুর রহমান, এটা সময়ের ব্যাপার, ঘোষণাটা অর্থ মন্ত্রণালয় থেকে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো তার মন্তব্য হচ্ছে এটাই যে এটা একটা সময়ের ব্যাপার এবং ঘোষণাটা অর্থ মন্ত্রণালয় থেকে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। তো এই মহার্ঘ ভাতা সম্পর্কে তার এই একটা কমেন্টস মন্তব্য, তার একটা কমেন্টসের আনসার শেষে দিয়েছে যে এই মহার্ঘ ভাতার এটা সময়ের ব্যাপার আর ঘোষণাটা অর্থ মন্ত্রণালয় থেকে ইনশাল্লাহ আসবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।